আসসালামু আলাইকুম বন্ধুগণ, কীভাবে মেহেদি দেওয়া হয় আজকে সেটি আপনাদের সাথে সেটা শেয়ার করব। দেখতেই থাকুন, আমার ছোট্ট মেয়েটা মেহেদি দিচ্ছে। ওই ফার্স্ট প্রথম মেহেদি দিচ্ছে। যাই হোক, মেহেদি দেওয়া তো শিখতে হবে। প্রথমে আগে আর্ট করে নিয়েছে, তারপরে মেহেদি দিয়ে দিচ্ছে। আমি এই পেজটা খুলেছিলাম অনেক শখের বশে। আমার মেয়ের বয়স যখন সাত বছর, তখন কোনো উপায়ে পেজটা খোলা যাচ্ছিল না। আমার নাম দিই, আমার মেয়ের নাম দিই, সব নামই ব্লক করা, কেননা হাজার হাজার ছেলে মেয়েরা পেজ খুলে বসে রয়েছে। কোনো উপায়ে যখন পেজ খোলা হচ্ছিল না, তখন আমি মনে করলাম আমার মায়ের নাম দিই। তখন আমার মায়ের নামটা যখনই দিলাম, তখনই আমার পেজটা খোলা হয়ে গেল। আলহামদুলিল্লাহ, মায়ের নামের কত বরকত, মা যে কত রহমত আর বরকত পূর্ণ একজন মা, সেটাই বোঝা যায়। আমার মায়ের নামে যখন পেজ খোলা হয়ে গেল, তখন আমি সাথে সাথে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম যে আলহামদুলিল্লাহ, সবাই যখন পেজ থেকে এত টাকা ইনকাম করছে, ইনশাল্লাহ আমিও একদিন ইনকাম করব। কেউ তখন আর আমাকে অবজ্ঞা করবে না। তখন আমি নিজ হাতে টাকা উপার্জন করতে পারবো। সেই জন্য আমি এই পেজটা খুলেছিলাম। যাই হোক, পেজ খোলার পর দেখতেছি পেজে পেজে অনেক সময় দিতে হয়, অনেক কষ্ট করতে হয়, ভিডিও আপলোড দিতে হয়, সবই নিয়ম মাফিক এবং সময় মতো কাজ করতে হয়। যাই হোক, এক সময় না এক সময় সফলতা আসবে ইনশাল্লাহ, কেউ ধৈর্যহারা হবেন না। আমরা যখন আশা নিয়ে, বুক ভরা আশা নিয়ে একটা পেজ খুলেছি, তখন এই পেজ থেকে ইনশাল্লাহ ইনকাম একদিন একদিন হবে। হতাশ এবং নিরাশ হলে চলবে না, মহান আল্লাহ পাকের উপর ভরসা করতে হবে, তবেই আমরা সফল কাম হব এবং সফলতা পাব। ইদানিং আমি দেখছি আমার বড় ভিডিওগুলোতে ভিউ বেশি আসছে। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক ইনশাল্লাহ মুখ তুলে তাকাবেন। বড় ভিডিও আপলোড করার সাথে সাথে প্রচুর পরিমাণে ভিউ হচ্ছে। ছোট ভিডিওতে যত ভিউ না হয়, বড় ভিডিওতে তত ভিউ হচ্ছে। ইনশাল্লাহ একদিন এই ভিউ মিলিয়নে পৌঁছে যাবে আশা রাখি। সবাই দোয়া করবেন, মহান আল্লাহ পাক যেন সবার মনের আশা পূরণ করে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মেহেদি দেওয়া কেমন হয়েছে লাইক ও কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।